নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ নববর্ষ সবাইকে জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নতুন বছরে সবাই অনেক আনন্দ করেন। তা আজকে কোনো রান্না নয়, এখন মাকে দুপুরে আজকে খেতে দিয়েছি সেটাই। তা মা তো প্রতিদিন আমাদের খেতে দেয়, আজকে মাকে খেতে দিয়েছি। তাহলে আজকে রান্না করেছি হচ্ছে আমি দেখুন সাদা ভাত, ইলিশ মাছ ভাজা, আর এদিকে ফ্রাইড রাইস, মার সব পছন্দের জিনিস, আর এদিকে ডাল, মুগের ডাল শুকনো শুকনো করে, আর এদিকে ইলিশ মাছ করেছি, আর এদিকে মিষ্টি, মা মিষ্টি খুব ভালোবাসে, আর এদিকে একটু ফল জল, আর সঙ্গে চিকেন কষা, আর লেবু, কাঁচা লঙ্কা, নুন আর পেঁয়াজ এ তো আছেই। আর আজকে আপনারা কে কে খেয়ে কী কী খেয়েছেন সেটাও জানাবেন, আর আজকে সারাদিন আপনাদের কেমন কাটলো সেটাও জানাবেন। আর আপনারা সারা বছর এরকম ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর সবাই মিলে একসঙ্গে এনজয় করুন।